সানরাইজার্স হায়দ্রাবাদ টাটা আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হতে চলেছে। তাদের নামে একটা বড় রেকর্ড আছে, আর সেই রেকর্ডটার জন্য সানরাইজার্স হায়দ্রাবাদ টাটা আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হতে চলেছে। তো কি সেই রেকর্ড জানতে হলে অবশ্যই ভিডিওকে লাস্ট অবধি দেখতে হবে এবং চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে নেবেন, আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো সানরাইজার্স হায়দ্রাবাদের নামে একটা বড় রেকর্ড আছে, আর রেকর্ডটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমবার যখন ট্রফি জিতেছিল দু হাজার নয়ে প্রথমবার ট্রফি জিতেছিল, আর তখন তাদের নাম ছিল ডেকান চার্জার। তো ডেকান চার্জারকে চ্যাম্পিয়ন করেছিল সেই অস্ট্রেলিয়ার একটা প্লেয়ার যে অ্যাডাম বিল গিলক্রিস্ট, সে ক্যাপ্টেন্সি করছিলেন সেই ডেকান চার্জারের। আর ডেকান চার্জারের ক্যাপ্টেন্সি সেই অ্যাডাম গিলক্রিস্ট সেই প্রথমবার চ্যাম্পিয়ন বানিয়েছিলেন সেই ডেকান চার্জারকে। তো অস্ট্রেলিয়ার প্লেয়ার সেই ক্যাপ্টেন ছিলেন, আর অস্ট্রেলিয়ার প্লেয়ারের ক্যাপ্টেন্সিতে সেই ডেকান চার্জার চ্যাম্পিয়ন হয়েছিল দু হাজার নয়ে। আর দু হাজার ষোলোতে ডেভিড ওয়ার্নার ক্যাপ্টেন্সি ছিলেন এবং দ্বিতীয়বার সানরাইজার্স হায়দ্রাবাদ সেই ট্রফি জিতেছিল আইপিএলের, আর সেও ছিল অস্ট্রেলিয়ার। তো ডেভিড ওয়ার্নার দু হাজার ষোলোতে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে ফাইনাল ম্যাচে হারিয়ে সেই ট্রফি জিতেছিল ডেভিড ওয়ার্নার। তো দুটো প্লেয়ার সেই ট্রফি জিতিয়েছে অস্ট্রেলিয়ারই প্লেয়ার, আর এবার দু হাজার চব্বিশেও সেই অস্ট্রেলিয়ার প্লেয়ারই ক্যাপ্টেন আছেন এবং সানরাইজার্স হায়দ্রাবাদকে সেই প্লে অফে পয়েন্টস টেবলে দুই নম্বরে নিয়ে গেছেন। তো অস্ট্রেলিয়ার প্লেয়াররা সেই দারুণ ক্যাপ্টেন্সি করছেন এবং অস্ট্রেলিয়ার প্লেয়ারদের ক্যাপ্টেন্সিতে দু দুবার চ্যাম্পিয়ন হয়েছে সেই সানরাইজার্স হায়দ্রাবাদ, আর দু হাজার চব্বিশেও সেই অস্ট্রেলিয়ারই প্লেয়ার ক্যাপ্টেন্সি করছেন সানরাইজার্স হায়দ্রাবাদের। তো দু হাজার তেইশে সেই বিশ্বকাপ জিতিয়েছেন প্যাট কামিন্স, আর দু হাজার তেইশে আইপিএলে সানরাইজার্স হায়দ্রাবাদ পয়েন্টস টেবলে দশ নম্বরে ফিনিশ করেছিল, খুবই খারাপ পারফরমেন্স করেছিল সেই দু হাজার তেইশে। আর সেই টিমটাকে প্যাট কামিন্স ক্যাপ্টেন পাওয়ার পর সেই পয়েন্টস টেবলে দুই নম্বরে নিয়ে গেছেন এবং রেকর্ডে যেটা বলছে অস্ট্রেলিয়ার প্লেয়াররা দুবার চ্যাম্পিয়ন করেছে সেই সানরাইজার্স হায়দ্রাবাদকে, আর এই বছরও সেই অস্ট্রেলিয়ার প্লেয়ারই ক্যাপ্টেন আছেন সেই সানরাইজার্স হায়দ্রাবাদের। তো রেকর্ড যেটা বলছে সানরাইজার্স হায়দ্রাবাদ কি এবার আইপিএল জিততে চলেছে? কেননা কলকাতা নাইট রাইডার্স এক নম্বরে আছে আর সানরাইজার্স হায়দ্রাবাদ আছে দুই নম্বরে। তো প্যাট কামিন্স যেহেতু অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন, দু দুবার চ্যাম্পিয়ন সেই অস্ট্রেলিয়ার ক্যাপ্টেনই সানরাইজার্স হায়দ্রাবাদকে করেছে, কিন্তু এবারও সেই সানরাইজার্স হায়দ্রাবাদের অস্ট্রেলিয়ার প্লেয়ারই ক্যাপ্টেন্সি করছেন। তো এইটার জন্য মনে হচ্ছে কি সানরাইজার্স হায়দ্রাবাদ এবারও কি ট্রফি জিততে চলেছে তারা? তো সামনে আছে কলকাতা নাইট রাইডার্স, সেই একুশ তারিখে ম্যাচ হবে সেই সানরাইজার্স হায়দ্রাবাদ আর কলকাতা নাইট রাইডার্স। তো এদের মধ্যে যে জিতবে সে ফাইনালে প্রবেশ করে যাবে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স দারুণ ফর্মে আছে আর সানরাইজার্স হায়দ্রাবাদও দারুণ ফর্মে আছে। তো অস্ট্রেলিয়ার প্লেয়ার দু দুবার চ্যাম্পিয়ন করেছে সে সানরাইজার্স হায়দ্রাবাদকে, কিন্তু প্যাট কামিন্স এবারও কি চ্যাম্পিয়ন করাতে পারবে সেই সানরাইজার্স হায়দ্রাবাদকে, দেখার বিষয় হবে। তো আপনারাই বলুন এই রেকর্ডটা কেমন লাগলো আপনাদেরকে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন, আর ইউটিউবে যদি দেখছেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।